নমস্কার, আমি sanku Santra, India news twenty four থেকে রয়েছি। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি তো প্রায়ই নির্যাতিত পুরুষদের নিয়ে কথা বলি, আজকেও কিন্তু নির্যাতিত পুরুষদের নিয়েই কথা বলছি। এবার এক নির্যাতিত পুরুষের সঙ্গে সম্বন্ধে আমি কথা বলবো। তিনি কিন্তু উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানা এলাকার। আমি আপনাদেরকে যেটা বলি যে দেখুন, আমার এই যে সমস্ত প্রতিবেদন, এই প্রতিবেদনগুলো কিন্তু প্রত্যেকটি অ্যাওয়ারনেসের জন্য। যেহেতু মামলা চলে, সেহেতু অনেক পুরুষ রয়েছেন তারা কিন্তু মামলার ভয়ে সামনে আসতে চান না, যার জন্যে কিন্তু আমি নিজে মুখে বলি এবং সব তথ্য নিয়ে আপনাদের সামনে নিজে মুখে বলি। আজকে যে ছেলেটির কথা বলছি, সেই ছেলেটি কিন্তু সাংঘাতিক অবস্থায় রয়েছে। সেই ছেলেটি পশ্চিমবঙ্গ সরকারের যে টোল ফ্রি নাম্বার রয়েছে, অর্থাৎ যারা মানসিক অবসাদগ্রস্ত সেখানে কাউন্সেলিং হয়, সে সেখানে কাউন্সেলিং করছে। এবং আমি বলছি যে বাদুড়িয়া থানার যে একটা হাসপাতাল রয়েছে, সেখানে বাদুড়িয়া থানার রুদ্রপুরে সে কিন্তু সাইকোলজিস্টকে দেখায় এবং সে দেখিয়ে কোনো প্রকারে বেঁচে আছে, বুঝলেন। সে কিন্তু একটা লড়াই করতে চায়। কেন? তার স্ত্রীর সঙ্গে তার লড়াই। দু হাজার উনিশ সালে তার বিয়ে হয়েছিল এবং উনিশ সালে বিয়ে হওয়ার পর তিনি বিয়ে করেছিলেন একজন বেসরকারি ব্যাংকের কর্মীকে বিয়ে করেছিলেন। ওই পুরুষটি তিনি বিয়ে করলেন। বিয়ে করার পর অর্থাৎ ওই ছেলেটি হয়তো অর্থাৎ ওই পুরুষটি তিনি কিন্তু একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন। তারপর লকডাউন হয়ে যায়। লকডাউনের পর কিন্তু তার চাকরিটা কোনো প্রকারে চলে যায়, সে চাকরি তার কন্টিনিউ করতে পারেনি, যার ফলে সে বেরোজগারি হয়ে পড়ে। এবং রোজগেরে স্ত্রী তিনি নাকি তাকে জানান যে তিনি আর কোনো ভরণ পোষণ তাকে দিতে পারবেন না, অর্থাৎ সংসারের জন্য কিছু খরচ করতে পারবেন না। তারপর অর্থাৎ সেই মহিলা অর্থাৎ তার স্ত্রী মাত্র এক বছর দু মাস সংসার করার পর প্রেগনেন্ট অবস্থায় সে চলে যায় তার বাপের বাড়িতে এবং চাপ দিতে থাকে স্বামীকে টাকা দেওয়ার জন্য। এবার তার স্বামী যেহেতু স্ত্রী প্রেগনেন্ট, সে যেখান থেকে হোক জোগাড় করে টাকা পয়সা দিতে শুরু করে। এই যে চাপ, এই চাপটা কিন্তু আস্তে আস্তে রীতিমতো বাড়তে থাকে। সেই চাপটা এমন জায়গায় গিয়ে দাঁড়ায়, অবশেষে অবশেষে কিন্তু সেই মহিলা মেনটেন্যান্স থেকে আরম্ভ করে নানা ধরনের মামলা করে ফেলে স্বামীর বিরুদ্ধে। এবং ছেলেটির বাবা সত্তরোর্ধ্ব এবং মা সিক্সটি ফাইভ প্লাস, সেই অবস্থায় কিন্তু তারা মামলা শুরু, তাদের বিরুদ্ধেও মামলা হয়। এবং মামলা হওয়ার পর যেটা আপনাদেরকে বলি যে বড় মর্মান্তিক, বুঝলেন, পুলিশকে যখন তখন গিয়ে যা তা কমপ্লেন করছে, আর পুলিশ তাদের বাড়িতে এসে অর্থাৎ বৃদ্ধ বাবা মা থেকে আরম্ভ করে হেনস্থা করছে, এলাকায় এমন করছে যেন এরা খুন করে ফেলেছে, খুন করে কাউকে গুম করে রেখেছে বাড়িতে, সেই ধরনের অপমান শুরু করে। এরা কিন্তু মেনে নেয়, কারণ মহিলাদের হাতে, মহিলাদের অভিযোগে যে তদন্ত শুরু হয় সে তদন্তের শেষ কি হয় জানা নেই, তবে যে সামাজিক হেনস্থা হয় সেই হেনস্থাটা কিন্তু প্রচুর। যেমন ছেলেটির সঙ্গে কথা হচ্ছিল, যখন ছেলেটি বলছিল যখন স্ত্রীধন প্রপার্টি চারশো ছয়ের মামলা করার পর স্ত্রীধন প্রপার্টি যখন রিকভার করতে আসে পুলিশের সঙ্গে, তার স্ত্রী তিনি একটি বেসরকারি ব্যাংকে চাকরি করেন এবং তার রোজগারটা কিন্তু একেবারে কম নয়, তার রোজগারটা যথেষ্ট সম্মানজনক রোজগার। তিনি কি করেছেন, একটা স্টিলের থালাও পর্যন্ত রাখেননি, সেটা নিয়ে চলে গেছেন। যে স্বামীর থেকে তিনি দাবি করছেন অন্যান্য কিছু, যার কাছে স্বামী বলে দাবি রয়েছে, সেই স্বামী অর্থাৎ বাবার বাড়ি থেকে যে খাটটি দিয়েছিল সেই খাটটিও পর্যন্ত কিন্তু তিনি নিয়ে চলে যান। অর্থাৎ স্বামী শুয়েছেন কোথায়? মেঝেতে। আর মেঝেতে স্বামী শুলেন, আর সেই পুরুষ, সেই মহিলা, সেই মহিলা আবার এই পুরুষের প্রতি দাবি করছেন। কি দাবি করছেন? আর্থিক দাবি করছেন। কেন করছেন না আর্থিক দাবি? আপনি বলছেন আপনি মহিলা, কিন্তু যতটুকু জানা যাচ্ছে, যতটুকু জানা যাচ্ছে সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, মহিলার নাকি আগে কোনো স্বামী ছিল। যাই হোক, সেটা নাকি লুকিয়ে করেছেন সব। আর ভোটার কার্ডে, আগের ভোটার কার্ডে নাকি স্বামীর নাম অন্য ছিল, সেটা পরে পরিবর্তন করা হয়েছে। মহিলার বয়স লুকিয়ে ছেলেটিকে, ছেলেটির সঙ্গে বিয়ে করেছিল। এই সমস্ত এগুলো যদিও তেমন নেগলিজেবল অফেন্স বলে আমাদের সমাজ ধরে নেয়, কারণ মহিলা তো, তার জন্য প্রত্যেকের সহানুভূতি রয়েছে। কিন্তু ভেবে দেখেছেন, এই যে বাড়িতে তিনটি প্রাণী, একজন মহিলা, তিনি বলছেন আমার সমস্ত কিছু চলে গেল, সেই মহিলা তিনটি প্রাণীকে কিভাবে রেখেছেন? আমাদের অনেকে বলেন যে হিউম্যান রাইটস কাদের জন্য? এই যে বৃদ্ধ পুরুষ এবং বৃদ্ধ এক বৃদ্ধা, তারা কিভাবে বেঁচে আছেন? সমাজে তাদের কি ধরনের সম্মান রয়েছে সেটা কি ভেবেছেন কোনোদিন? তাদেরকে যখন তখন যৎপরোনাস্ত তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। এবং ছেলেটি দিনের পর দিন হাইকোর্টে থেকে আরম্ভ করে লোয়ার কোর্টে দৌড়াচ্ছে এবং হাইকোর্টে সে দৌড়াচ্ছে একটাই কারণ, তার স্ত্রী বিভিন্নভাবে তাকে যে হেনস্থা করেছে এবং তার স্ত্রীর কাগজপত্রের মধ্যে জন্ম তারিখ থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে সেখানে নাকি জল মেশানো রয়েছে। যদিও এখনো পর্যন্ত সেটি সঠিকভাবে প্রমাণিত নয়, তবুও যা রটে তার তো কিছু তো বটে। এই ছেলেটি এখন বেরোজগারি, তিনি বিদেশে যাবেন একটি চাকরি নিয়ে, সেই চাকরিটাই তিনি যেতে পারছেন না, তার ভিসাতে আটকে যাচ্ছে, তার বিভিন্ন কোর্টে মামলায় ডেট পড়ছে ঘন ঘন, অর্থাৎ তিনি বেরোজগারি হয়ে গেছেন। দেশের কি আইন বলুন তো? একজন পুরুষ তিনি যদি তার স্ত্রীকে ভরণ পোষণ দেন কিংবা তার সন্তানকে যদি সে টাকা দেন, তাকে তো রোজগার করতে হবে। একজন মানুষ রোজগার করবেন কোথায়? সে তার যোগ্যতা অনুযায়ী দেশে বিদেশে কোথাও রোজগার করতে হবে, তাহলে তার রোজগারের জায়গাটাও বন্ধ হয়ে যাবে। এটা কি? তাকে হেনস্থা করা হবে, পুলিশ আসবে, পুলিশের মুখে যা ইচ্ছা তাই বলে দেবে। অর্থাৎ সামাজিক মান সম্মান বলে কোনো কিছু নেই, ভাষার আচরণবিধি বলে কিছু নেই। ভাষার আচরণবিধি এইরকম যদি না থাকে, যদি একটি পুরুষকে যদি ঠিকঠাক করে বাঁচতে না দেওয়া যায়, এটা নিয়ে কি কোনো আইন নেই? অর্থাৎ একটা পুরুষকে ধরলাম সেই পুরুষ অপরাধ করেছে, কিন্তু তার পরিবার তাকে বাঁচতে দেওয়া, তাদের রোজগার ঠিকঠাক করতে দেওয়া, তাদের সমস্ত কিছু করতে দেওয়া, সে যেহেতু এই দেশের নাগরিক, এই জল হাওয়া সমস্ত কিছুতে বেঁচে আছে, তার অধিকার রয়েছে। এই অধিকার কেন হরণ হয়? বারবার এই অধিকার কেন হরণ হয়? এটা নিয়ে কিন্তু বারবার নানা প্রশ্ন ওঠে। আইন কি বদলাবে না? মহামান্য আইন, হাত জোড় করে বলছি, আপনাদের আপনারা যে আইন করেছেন, যুগ বদলেছে, মানুষের জীবনযাত্রা বদলেছে। আপনারা রাস্তাঘাটে হাঁটতে গিয়ে বিভিন্ন ধরনের দেখেন। আপনারা বলুন, মহামান্য আদালত, মহামান্য আইন, আপনাদের কাছে আমার একটা প্রার্থনা, এর জন্য আস্তে আস্তে কিছু তো পরিবর্তন দরকার, কিছু তো শিথিলতা দরকার। কত পুরুষ মরছে এইভাবে, যারা আত্মহত্যা করছে। কিছুদিন আগে একজন ভিডিও কলে আত্মহত্যা করলেন ভিন রাজ্যে। বলুন তো কি হবে, কি হবে? উৎপীড়ন, পুরুষদের উৎপীড়ন, এক্সটর্শন, অর্থাৎ তাকে মৃত্যুর জন্য প্ররোচনা, এই সমস্ত মামলার কি শাস্তি হবে মেয়েদের বিরুদ্ধে?
এটা হওয়া উচিত। আমি এক একটা পুরুষের সঙ্গে যখন কথা বলি, সত্যি বিশ্বাস করুন আমার চোখে জল চলে আসে। আমরা এদেশের নাগরিক, আমাদের অধিকার রয়েছে তাদের যে তাদের যে অনুভূতি, তাদের বেদনা আমাদের আমাদের মনের মধ্যে গেঁথে নেওয়ার এবং তাদের বেদনাতে আমাদের চোখে জল ফেলার প্রতিবাদ করার অধিকার রয়েছে। কেন নেই? কেন নেই? এই সব যে মহিলারা, যিনি স্বামী নিচের ঘরে থাকছে, স্ত্রী ওপরের ঘরে অন্যজনের সঙ্গে লটর ঘট করছে, সেই সব মহিলাদের বিরুদ্ধে কেন সোচ্চার হওয়া যাবে না? কেন স্বামী তার বাবা মা মুখ লুকিয়ে বসে থাকবেন? আমি আবার বলছি, আমি কোনো মহিলার বিরুদ্ধে নয়, মহিলা অধিকারের বিরুদ্ধে নয়। আমি শুধু একটাই বলছি, যারা বদমাশি করছেন তারা সাবধান হন, এরকম করবেন না। ওপরে ভগবান রয়েছে, পৃথিবী গোল, এক সময় কিন্তু আপনাকেও ভুগতে হবে, কাউকে ভোগাবেন না। আমি বাদুড়িয়ার যে ঘটনাটা বললাম সেটা কিন্তু কারো নাম কিংবা কোনো কিছু একটাই উল্লেখ করলাম না, কারণ যেহেতু আদালতে মামলা চলছে। তবে এই সব বিষয়ে আমি আবার আসবো। আমি শঙ্কর রয়েছি আমাদের আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।